গত এই ষোলো বছরে আওয়ামী ফ্যাসিজমের যে সময়টিতে গত ষোলো বছরে আমরা দেখেছি যে বিচার বিভাগের প্রায় আশি ভাগ বিচারপতি ছিলেন আওয়ামী মদতপুষ্ট। তারা নিয়োগ পেয়েছে আওয়ামী আওয়ামী পন্থী হিসেবে, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে পদচ্যুত করা হয়নি। আমরা বারবার গিয়েছি, আমরা বারবার দাবি জানিয়েছি যে সেসব আওয়ামী মদতপুষ্ট বিচারপতিদেরকে পদত্যাগ করাতে হবে। শুধুমাত্র উচ্চ আদালত নয়, উচ্চ আদালতে যারা বিচারপতি যারা ছিলেন শুধু তাদেরই অপসারণ নয়, ঠিক একই সাথে আমরা দাবি করেছিলাম নিম্ন আদালতে নিম্ন আদালতে যারা দিনের পর দিন দিনের পর দিন নগ্নভাবে আওয়ামী লীগকে তারা সমর্থন জুগিয়েছে, আওয়ামী লীগের দলদাস হিসেবে কাজ করেছে, সেসব চিহ্নিত আওয়ামী মদতপুষ্ট বিচারককে অপসারণ করতে হবে। সেটি ছিল আমাদের একটি দাবি এবং আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সেই দাবিটা করছি। ঠিক একই সাথে আমরা বলতে চাই যে পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি যে শহীদি পরিবারের মামলার যে ম্যারিট, সেই ম্যারিটকে নষ্ট করার জন্য বিভিন্ন সারা বাংলাদেশের মধ্যে একটি মামলা বাণিজ্য শুরু হয়েছিল। এই মামলা বাণিজ্যের মাধ্যমে শহীদি পরিবারের ন্যায় বিচার পাওয়ার জায়গাটিকে নষ্ট করে ফেলা হয়েছিল। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে মামলা বাণিজ্য যারা করেছে তাদেরকে চিহ্নিত করে তারা যে দলেরই হোক, যে মতেরই হোক, যে গোষ্ঠীরই হোক, সেই সব ব্যক্তিদেরকে অবশ্যই কাঠগড়া দাঁড় করাতে হবে। সেই সব ব্যক্তিদেরকে বিচার করতে হবে যারা মামলা বাণিজ্যের মতো একটি জঘন্য বিষয় সামনে নিয়ে এসে এই বিচার প্রক্রিয়াকে তারা বাধাগ্রস্ত করেছে। ঠিক একই সাথে আমরা বলতে চাই যে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমরা আইন অঙ্গনের শিক্ষার্থী হিসেবে আমরা যেটা মনে করি, অবশ্যই বাংলাদেশের বিচার বিভাগের মধ্যে একটি বিচার বিভাগীয় একটি সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। আমরা মনে করি যে কাল বিলম্ব না করে অতি দ্রুত সময়ের মধ্যে সেই বিচার বিভাগের জন্য সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। ঠিক একই সাথে আমরা বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটি ইন্টারন্যাশনাল লিগেল অর্গানাইজেশন যেগুলো যেগুলো রয়েছে, যেগুলোতে এখন পর্যন্ত আওয়ামী দোসররা যারা সেসব অর্গানাইজেশনগুলোকে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোকে তারা আওয়ামী লীগের একটি স্থায়িত্ব লাভের অর্গান হিসেবে কাজ করেছে, সেসব জায়গাগুলোতে, সেসব সংস্থাগুলোতে এখন পর্যন্ত যারা আওয়ামী লীগের দোসররা যারা রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। বাংলাদেশের বিচার বিভাগের প্রত্যেকটি জায়গা থেকে আওয়ামী লীগকে যারা গত ষোলো বছর ধরে ক্ষমতায় বসিয়ে রাখার ক্ষেত্রে সহায়তা করেছে সেসব ব্যক্তিদেরকে অবশ্যই অপসারণ করতে হবে। আমরা কোনো মব তৈরি করতে চাই না, আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই বিচার বিভাগ যেন ফ্যাসিবাদ মুক্ত হয়, আমরা চাই বিচার বিভাগ যেন ফ্যাসিবাদের দোসর মুক্ত হয়। আমরা একটি স্বাধীন বিচার বিভাগ চাই, একটি স্বাধীন বিচার ব্যবস্থা চাই, যেই বিচার ব্যবস্থা বাংলাদেশকে উন্নত বিশ্বে উন্নত বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তা করবে। ধন্যবাদ।